হ্যালো বন্ধুরা, সকাল সকাল বাজারে চলে এসেছি। দেখো কত সুন্দর টাটকা টাটকা সবজি, কি ভালো লাগে না বলো? বাজারে এসে সবজিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, সত্যি সত্যি। সবজিগুলো একদম পুরো, তাতে আবার শীতের সবজি। শীতের সবজি মানে কত রকমের সবজি থাকে বলো তো বন্ধুরা? পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, এগুলো হচ্ছে শীতের মাস্ট, তাই না? সিম, এগুলো তো থাকবেই। তো বাজারে চলে এসেছি। তোমরা এই বাজারটা কে কে চেনো অবশ্যই জানিও কমেন্টে। তো আমার সমস্ত সংসারের কাজের পাশাপাশি তোমরা তো জানোই বাজার করার দায়িত্বটা আমার, তাই দেরি না করে সকালের বাসি কাজ সেরে চলে আসলাম। বাজার করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করি। দেখো, মেয়েরা বিয়ের পরেই মায়ের মর্মটা বুঝতে পারে, কারণ তখনই মনে পড়ে মায়ের নীরব কান্না কেমন ছিল, মায়ের শক্ত কাঁধের আড়ালে কত ভাঙা রাত লুকানো ছিল, আর মায়ের হাসির আড়ালে কতটা যন্ত্রণা লুকানো ছিল। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো দেখতেই পাচ্ছ আমি আবার মাছের বাজারে চলে এলাম, মাছ কিনলাম। সংসারের অনেক দায়িত্ব থাকে, অনেক কাজ থাকে, সেগুলো সবই তো সামলাতে হয়। আর এই সমস্ত কাজ দায়িত্ব সামলাতে গিয়েই সত্যি মায়ের প্রত্যেকটা কথা খুব মনে পড়ে। জীবনে যে পরিমাণ রাগ মায়ের সাথে দেখিয়েছি, তার এক ভাগ অন্য কারোর সাথে দেখালে সে দ্বিতীয়বার আমার সাথে কথাই বলতো না, তাই না বলো বন্ধুরা? মায়ের সাথে যতই রাগ অভিমান করা হোক না কেন, মা মা তো মাই, তাই না? যাই হোক, বাজার তো করছি, তোমাদের সঙ্গে গল্পও হচ্ছে। আর আজকে কিন্তু আমি সকালবেলায় ভাতটা রান্না করিনি, অন্যদিন সকালে ভাত করি, কারণ মেয়ের স্কুল থাকে, তোমরা তো জানোই। আর এখন তো ডিসেম্বর মাস, স্কুল ছুটি, পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বার হয়ে গেছে, এখন ছুটিতেই আছে মেয়ে, তাই আজকে ভাতটা করিনি। আমি মিষ্টির দোকানে চলে এলাম মেয়ের জন্য একটু লুচি তরকারি কিনতে, কারণ শীতের সকাল একটু দেরি হয়ে গেছিলো, আর বাড়িতে তো সবসময় লুচি তরকারি বানানো হয় না, ভাতটাই আমি সকালে বেশি করি, হয়তো রুটি তরকারি, আলুর তরকারি এগুলো করি। কিন্তু মেয়ে বলল, না মা, তোমাকে আর এসব বানাতে হবে না, ভাত তো আছেই একটু, মানে কালকের ভাত আছে একটু। আমি বললাম ঠিক আছে, ওগুলো আমি খেয়ে নেবো। মেয়ের জন্য নিয়ে এলাম লুচি তরকারি নিয়ে এলাম, আর দুটো মিষ্টি এনে মেয়েকে বললাম তুমি খাও, কারণ মেয়ে ভাত খেতে খুব একটা পছন্দ করে না।
হ্যাঁ, মানে বাসি ভাত খেতে কিংবা স্কুল না থাকলেও ভাতটা খাই না সকালের দিকে। আরও আমার মেয়ে তো চা খাই না জানো, তাই মেয়েকে বললাম, মেয়ে বলছে কী ব্যাপার মা তুমি এগুলো আনলে? আমি বলছি হ্যাঁ, না খেয়ে আছো তুমি তো আর ভাত খাবা না, কালকের ভাতগুলো আছে তুমি তো খাবা না। মেয়ে বললাম না কালকের ভাত খেতে চাই না, তো গরম ভাত হলে একটু জোর করে খাওয়াই, তো গরম ভাত আজকে করিনি এখনও, তাই মেয়েকে খাবারটা দিয়ে আমি বললাম আগে খেয়ে নাও এগুলো। আর এদিকে আমি বাজারগুলো একে একে ঢালছি, গোছাবো বাজার। দেখো ফুলকপি, বাঁধাকপি, অল্প যেটুকুনি যে পরিমাণটুকুনি আমাদের সবজি লাগে সেটুকুই আনলাম। আর ওদিকে জিশান তো রুই মাছ খেতে ভালোবাসে জানো, আমি ভোলা মাছই নিয়েছিলাম, রুই মাছ নিইনি, তবুও দু পিস জিশানের জন্য না নিলেই নয়, বেশি নিইনি, রুই মাছ দু পিস নিয়েছি একদম। তো দু পিস রুই মাছ জিশানের জন্য নিয়েছি আর আমাদের জন্য নিয়েছি ভোলা মাছ। এই হচ্ছে আজকের আমার বাজার। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। সবাই ভালো থেকো। আর তার সাথে কিন্তু আমি জিশানকে একটু আদর করে নিই। সমস্ত কাজের ফাঁকে ফাঁকে আমার দুষ্টুটাকে একটু যাতে আদর না করি আমার যেন ভালোই লাগে না। খুব ব্যস্ত ছিলাম। মেয়ে বললো মা বাজারটা আগে গুছিয়ে রাখো, তুমি তো এমনি ঢেলে রাখলে। আমি না গুছিয়ে জিশানকে আদর করে দিলাম। দেখো জিশান কত আমাকে আদর করছে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট করে যেও। আর এদিকে জিশানের জামা কাপড় খুলিয়ে এবার তেল মাখিয়ে জিশানবাবুকে স্নান করাবো। টাটা।